SIR আবহে খসড়া ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে জীবিত ব্যক্তি মৃত। নামখানায় নারায়ণপুর পঞ্চায়েতে চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। এনিউমারেশন ফর্ম পূরণ করলেও খসড়া তালিকায় মৃত দেখানোর অভিযোগ উঠেছে এক জীবিত ব্যক্তিকে। 260 নম্বর বুথের বাসিন্দা হরেকৃষ্ণ গিরি, তাকে মৃত দেখানোর অভিযোগ। দ্রুত ত্রুটি সংশোধনের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। হরেকৃষ্ণ গিরি, যাকে মৃত হিসেবে দেখানো হয়েছে খসড়া ভোটার তালিকায়, তিনি কি বলছেন শোনাব।
আগামীকাল আমার বাড়িতে দুজন লোক এসেছিল বিডিও অফিস থেকে, তারা বলে গেল যে আপনি নাকি মৃত। ওখানে গিয়ে বলেছিল যে তোমরা আধার কার্ড আর I card নিয়ে আমাদের পূর্বে প্রাইমারি স্কুলে দেখা করুন। তারা সব ফর্ম টর্ম সব ফিল আপ করে রেখে দিচ্ছে। যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে দেখে তারা ক্ষমা স্বীকার চাইছে যে আমরা কাজ করতে গিয়ে ভুল হয়ে গেছে, আমাদের হয়তো মিস্টেক হয়ে গেছে, তা আমরা সেটাকে সংশোধন করার জন্য আমরা ঠিক করে দেবো, তোমায় কিছু করতে হবে, তুমি একটা সই করে দাও। খারাপ লেগেছিলো। আমি বলি এই বিষয়টা নিশ্চয়ই কেউ না কেউ জানাইছে পঞ্চায়েতে, পঞ্চায়েত থেকে গেছে বিডিও অফিসে, বিডিও অফিস থেকে গেছে কমিশনে গেছে, না কমিশন জানবে কি আমি তো বলে ইচ্ছা দেবে করুক আর যাই করুক না কেন, আমি এটাকে তদন্ত করে জানতে চাইছি।
নামখানা নারায়ণপুরের 260 নম্বরের বুথের বাসিন্দা হরেকৃষ্ণ গিরি, তিনি নিজে এনিউমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন, অথচ খসড়া ভোটার তালিকায় তাকে মৃত বলে দেখানো হয়েছে। কিভাবে এই ঘটলো এই ঘটনা, কি জানিয়েছেন স্থানীয় বিএলও, শোনাবো।
হরেকৃষ্ণ গিরির ডেথ এসছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি জীবিত, জীবিত উনি। কিন্তু আরও আমার শিফটেড 5টা চলে এসছে, কিন্তু আর তারা অ্যাকচুয়ালি বসবাস করে বলতে পারবো না। এটা আমি তো পাঠাইনি এরকম, আমরা তো সমস্ত ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, কিন্তু ভুল কেন এলো আমি সেটা বলতে পারবো না। বড় ভুল তো বলতে আমি তো আমার খুব খারাপ লাগছে যে জীবিত মানুষের মৃত এলো। হ্যাঁ, ফর্ম তো সব সঠিক করেছে, কি জানি আমি কিছু বলতে পারছি না। এরকম অনেকেই এসছে, শুধু আমার নয়, তালিকা অনেক ভুল ভালো এসছে, সংশোধন হবে, 6 নম্বর হবে।
খসড়া ভোটার তালিকায় জীবিত ব্যক্তিকে মৃত বলে দেখানোর অভিযোগ নামখানা নারায়ণপুরের 260 নম্বর বুথে চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। আর এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের প্রতিক্রিয়া, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বিজেপির তরফ থেকেই এই কাজ করানো হয়েছে। কি বলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, পাল্টা বিজেপির কি উত্তর, শোনাবো পরপর।
নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বহুবার বলেছেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস, তিনি এইটা নিয়ে সংসদে বারবার দরবার করেছেন। এসআইআর নিয়ে আমাদের ভারত সরকার, বিশেষ করে মোদী সরকারের একটা রাজনৈতিক চক্রান্ত হিসাবে আমরা এটা দেখেছি। এবং আমাদের টাইটেলটা যেটা আপনি বলছেন গিরি, এই গিরি টাইটেলটা মেদিনীপুরের লোক ছাড়া হয় না এবং এখানকার স্থায়ী বাসিন্দা, দীর্ঘদিনের মানুষজন, তাকে যদি মৃত করে দেয়, এটা একটা সুকৌশলে করা হচ্ছে। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য, তৃণমূল কংগ্রেসকে বিভ্রান্ত করা যায় না, বিশেষ করে Mamata Banerjee কে কালিমা লিপ্ত করার জন্য।
আমার বিশ্বাস এটা চক্রান্ত, এই চক্রান্ত প্রতিবাদ আমরা করছি। আমাদের কাছে ইতিমধ্যে আমরা খবর পেয়েছি, আমরা বলে দিয়েছি নির্বাচন কমিশনে যারা বিএলও ছিলেন, যে কাজ করছিলেন, তার পক্ষতে বলা আছে যদি এটা সুরাহা না করেন তাহলে আমরা এর একটা ব্যবস্থা অবশ্যই নেব।
পশ্চিমবঙ্গে যা কিছু ঘটে সবই হচ্ছে ব্যতিক্রম। এসআইআর যারা করছে, যে সমস্ত বিএলওরা এই এসআইআর এ অংশগ্রহণ করেছে বা যে সমস্ত বিএলএরা একে সহযোগিতা করছে, সেক্ষেত্রে হয়তো কিছু হিউম্যান এরর থাকতে পারে। হিউম্যান এরর থাকে, সব জায়গাতে থাকতেই পারে, এটা কিন্তু বিতর্কের জায়গা নেই। তবে একটু সাবধানী ভাবে যদি আমরা এসআইআর এর কাজটা করে থাকি, আশা করি পশ্চিমবঙ্গে অনেক ভুয়ো মৃত, যেটা আমরা এএসডি বলছি, অ্যাবসেন্ট, শিফটেড অর ডিলিটেড, কিন্তু অনেক রকম অসঙ্গতি থাকবে। তবে যে অসঙ্গতিটা আপনারা বলছেন 260 নম্বর বুথে ওই হরেকৃষ্ণবাবু যে কথাটা বলছেন, এটা কিছু হিউম্যান এরর হয়তো হয়েছে, এটা কোনো বিরাট কিছু ফ্যাক্টর নয়।
নৈরাজ্যের বাংলাদেশ, এবার চট্টগ্রামেও ভারতীয় ভিসা সেন্টার বন্ধ। খুলনা রাজশাহীর পর চট্টগ্রামেও ভিসা সেন্টার বন্ধ করে দিল ভারত। চট্টগ্রামে ডেপুটি হাই কমিশনের দপ্তরে হামলার জেরে বন্ধ করা হলো ভিসা সেন্টার। অন্যদিকে ময়মনসিংহ জেলায় দীপু চাঁদ দাসকে খুনের অভিযোগে ধরপাকড় চলছে। খুনের ঘটনায় গ্রেফতার আরও 3, অর্থাৎ ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 10। এক্সপোস্টে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। লগ্নজিতা চক্রবর্তী সঙ্গীত শিল্পী, তাকে গান গাইতে বাধা, এমনকি হেনস্থার অভিযোগ। আর সেই ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত। ভগবানপুরের অনুষ্ঠানে লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার অভিযোগ স্কুল মালিকের বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে ঘটেছে যে ঘটনা, সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তী তাকে গান গাইতে বাধা দেওয়া হয়েছে, এমনকি তাকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ করেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। আর সেই ঘটনায় মূল অভিযুক্ত মেহবুব মল্লিক, তাকে গ্রেফতার করলো পুলিশ। ভগবানপুরের অনুষ্ঠানে লগ্নজিতাকে হেনস্থার অভিযোগ স্কুল মালিকের বিরুদ্ধে, মূল অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির দত্ত। আবির, ঠিক কি ঘটনা ঘটেছে এবং মূল অভিযুক্ত মেহবুব মল্লিক, তার কি ভূমিকা এই গোটা ঘটনায়?
দেখো, সঙ্গীত শিল্পীর লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে মেহবুব মল্লিক নামে 47 বছর বয়সী ওই ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, যার নামে অভিযোগ হয়েছিল। এবং যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে এই ঘটনায় ভগবানপুর থানা অর্থাৎ পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে, এসপি যেটা জানাচ্ছেন যে ভগবানপুর থানার সেই থানার যিনি ওসি, তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। এবং এই বিভাগীয় তদন্ত যে পুলিশ অফিসাররা করবেন, তার নেতৃত্বে থাকছেন এসডিপিও। এবং এই যে ঘটনা গতকাল ঘটেছে এবং মূলত যেটা লিখিত অভিযোগেও জানানো হয়েছে সঙ্গীত শিল্পীর তরফে যে 7:30 থেকে 8:30 পর্যন্ত এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল, 7:45 পর্যন্ত অনুষ্ঠানে স্মুথভাবেই সমস্তটা হয়েছে এবং এর পরবর্তীকালে এক ব্যক্তি সে স্টেজে উঠে আসে এবং সে অ্যাসল্ট করার চেষ্টা করে বা নির্যাতন করার একটা চেষ্টা করে এবং এমনকি মারধর করবে বলে হুমকিও দেয়। এবং সেই ব্যক্তির যেটা দাবি ছিল যে জাগো মা নামক একটি গান, সেই গানটার বদলে সেকুলার কোনো গান গাইতে হবে। এবং এই যে পুরো ঘটনাটি ঘটে অন স্টেজ এবং এরপরই যে লিখিতভাবে অভিযোগ করেছেন সঙ্গীত শিল্পী, সেই লিখিত অভিযোগের ভিত্তিতে কিছুক্ষণ আগেই গ্রেপ্তার করা হয়েছে এই ব্যক্তিকে যার নামে অভিযোগ করা হয়েছে। যা জানা যাচ্ছে যে মেহবুব মল্লিক, সে বেনুদিয়া নামে একটি গ্রাম, সেই গ্রামের সে বাসিন্দা, 47 বছর বয়সী। যেই স্কুলের এই অনুষ্ঠান হচ্ছিল সেই স্কুলের অন্যতম ওনার এই ব্যক্তি, এমনটাই পুলিশ সূত্রে খবর।
একদমই আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে, যেখানে সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থা করা হয়েছে, তাকে গান গাইতে বাধা দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ। মেহবুব মল্লিকের বিরুদ্ধে ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা ঠিক কি অভিযোগ করেছেন শোনাবো আপনাদের।
তৃণমূল নেতা মেহবুব মল্লিক বেসিক্যালি চুলের চোরাচালানকারী, চীনে জেল খেটেছেন 5-7 দিন। তার নেতৃত্বে তিনি আজকে গতকাল রাত্রে মঞ্চে উঠে লগ্নজিতা চক্রবর্তীকে এই গান বন্ধ করতে বলেন কেন, এবং তারপর তাকে মারধর করার চেষ্টা করা হয়, অ্যাসল্ট করবার চেষ্টা করা হয়, তাকে আঘাত করবার চেষ্টা করা হয়। ভগবানপুর থানায় গত 15 বছর ধরে রয়েছেন এখানে একজন ওসি, তার নাম শাহজাহান হক। তিনি রাত 2:30-3টে পর্যন্ত লগ্নজিতা চক্রবর্তী এবং তার টিমকে বসিয়ে বোঝানোর চেষ্টা করেন যে অভিযোগ কোনো মতেই করা যাবে না, কেস সেটিং করুন। এবং কোনো মতেই যখন ওরা রাজি হন না, ততক্ষণ এই মেহবুব মল্লিকরা তাদের বাহিনী নিয়ে গোটা ভগবানপুর থানা ঘেরাও করেন এবং রাত্রে বাধ্য করেন যাতে ওখানে পুরো বিষয়টাকে নিষ্পত্তি করে নেওয়া হয় এবং এই ধরনের কোনো অভিযোগ নথিভুক্ত না হয়। এরপর লগ্নজিতা চক্রবর্তীরা লিখিতভাবে থানায় অভিযোগ করেন। 24 ঘন্টা সরাসরি পুলিশকে, জেলা পুলিশকে সময় দিচ্ছি এবং 48 ঘন্টা আমরা রাজ্যকে সময় দিচ্ছি। যদি অবিলম্বে এই ব্যাপারে কোনো তারা সদর্থক পদক্ষেপ না নেন, আমরা এর শেষ দেখব।
পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের ঘটনার দিকে আমরা নজর রেখেছি, যেখানে সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তী তিনি গান গাইতে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং সেখানে তাকে গান গাইতে বাধা দেওয়া হয়, এমনকি তাকে হেনস্থা করা হয় এমনটাই অভিযোগ করলেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। পাশাপাশি 24 ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল বিজেপি নেতার পক্ষ থেকে, যদিও তার আগেই মূল অভিযুক্ত মেহবুব মল্লিক তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মেহবুব মল্লিকের পরিচয় সম্পর্কে পুলিশ সূত্রে আরো কি জানা যাচ্ছে, তদন্ত প্রক্রিয়া কোথায় রয়েছে, বিস্তারিত আমাদের জানাবেন সরাসরি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। আবির,
দেখো, এই মেহবুব মল্লিক 47 বছর বয়সী এই যে ব্যক্তি, সে নিজে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা এমনটাই জানা যাচ্ছে। এবং এই মেহবুব মল্লিক সে যে স্কুলের অনুষ্ঠানে গিয়েছিলেন সঙ্গীত শিল্পী, সেই স্কুলে সে অন্যতম ওনার। এবং গতকাল ঠিক 7টা থেকে 8:30 পর্যন্ত এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেখানে 7:45 পর্যন্ত এই অনুষ্ঠানে বিনা বাধাতেই চলেছে এমনটাই লিখিত অভিযোগে জানানো হয়েছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। এবং ঠিক তারপরেই এই ব্যক্তি সে স্টেজে উঠে কেন জাগো মা নামক গানটি গাওয়া হচ্ছে, কেন সেকুলার কোনো গাওয়া হচ্ছে না, সেই প্রশ্ন তুলে সে হুমকি দিতে থাকে, অ্যাসল্ট করার চেষ্টা করে, এমনকি সে মারধর করার মতো মারধর করবে বলে হুমকিও দেয়, এমনটাই কিন্তু লিখিত অভিযোগ করা হয়েছে। কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে যে স্থানীয় পুলিশ সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটলো কিভাবে, এবং এই মর্মে যেটা অভিযোগ উঠেছে সেই মর্মে ভগবানপুর থানার যিনি অফিসার ইনচার্জ তাকে কিন্তু ইতিমধ্যে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে এমনটাই জানাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার মিঠুন দে। এবং তিনি এটাও জানাচ্ছেন যে এসডিপিও র্যাঙ্কের একজন অফিসারের নেতৃত্বেই এই বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। তবে এই ঘটনায় যে লিখিত অভিযোগ হয়েছে, অভিযোগের ভিত্তিতে যার বিরুদ্ধে লিখিত অভিযোগ হয়েছে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে।
একদমই আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। ইতিমধ্যেই এই মেহবুব মল্লিক মূল অভিযুক্ত, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে টানা জেরা করা হচ্ছে। আর কি ঘটনা ঘটেছে, কি কি তথ্য পুলিশের হাতে আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে এরই মধ্যে আপনাদের জানিয়ে রাখবো, পূর্ব মেদিনীপুরের ভারপ্রাপ্ত এসপি মিতুন দেব এই মেহবুব মল্লিক তার গ্রেফতারের পরে ঠিক কি জানিয়েছেন।
মূল অভিযুক্ত মানে একজনই অভিযুক্ত আছে এক্ষেত্রে, মেহবুব মল্লিক, যেটা এখন পর্যন্ত প্রাথমিক তদন্তে আমরা জানতে পারছি যে মূল আয়োজক, উদ্যোক্তা এবং ওই স্কুলের মালিক, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ওকে আমরা কোর্টের কাছে ফরওয়ার্ড করে নিয়ম মেনে পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করব এবং তারপরেও আমরা তদন্ত এগিয়ে নিয়ে যাব। আর ভবানীপুরের ওসি এবং এর এগেনস্টে আমরা অফিসিয়ালি বিভাগীয় তদন্ত ইনিশিয়েট করেছি। এসডিপিও লেভেলের অফিসার এই তদন্তটা করছে। আমরা যা অপরাধ থাকবে সেই অনুযায়ী খুব দ্রুত এদের এগেনস্টেও ব্যবস্থা নেব।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।